হরিণাশুলি প্রাথমিক বিদ্যালয়ের স্বাধীনতা দিবস উদযাপন। সকালে প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয় স্বাধীনতা দিবসের মহান ও পবিত্র দিন হরিণাশুলি প্রাথমিক বিদ্যালয়ের জন্য। ভারতের স্বাধীনতা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তেরঙ্গা পতাকা উত্তোলন করে এদিন জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয় এই প্রাথমিক বিদ্যালয়ের স্বাধীনতা দিবস। এদিন হরিণাশুলি গ্রামবাসীদের উপস্থিতি ও শিক্ষক এবং ছাত্রছাত্রীদের সমাগমে আনন্দিত প্রধান শিক্ষক অভিজিৎ প্রতিহার সহ অন্যান্য শিক্ষকগণ, যেমন সুকুমার ঘোষ, তরুণ আদক, হাবিবুর রহমান মোল্লারা। জাতীয় পতাকা উত্তোলন করেন প্রধান শিক্ষক অভিজিৎ প্রতিহারের সঙ্গে সহকারী শিক্ষকগণ। স্বাধীনতা দিবসের এই আনন্দঘন মুহূর্তে মিষ্টিমুখ করানো হয় এলাকাবাসী ও ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের তরফ থেকে। চলুন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকগণ কি বলছেন স্বাধীনতা দিবস সম্পর্কে শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়া রিপোর্ট, News10 Bangla.
আজকে আমরা বিদ্যালয়ের কর্মসূচিটাকে প্রথম থেকেই সুশৃঙ্খলভাবে করার জন্যে আমরা প্রস্তুতি নিয়েছিলাম। আমাদের প্রথমেই বিদ্যালয়ের সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক মিলে আমরা প্রভাত ফেরি করি। গ্রামে এই বার্তাটা দিই যে আজকে দিকে দিকে যে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, সেই অশান্তির বাতাবরণকে কাটাতে আমাদের শিশু মন থেকেই মানুষ যেমন শান্তি কামনা করে, সবাই যেমন স্বাধীনতাকে মর্যাদাকে রক্ষা করে সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারে, এই বার্তা গ্রামের মানুষকে দেওয়ার জন্যেই আমরা প্রভাত ফেরির ব্যবস্থা করি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। আমাদের শিক্ষক মহাশয় এবং আমাদের প্রধান শিক্ষক মহাশয়, সর্বোপরি গ্রামবাসীদের আমাদের সকলেই এবং আমাদের বিশিষ্ট সমাজসেবীরা আমাদের সাথে আছেন, ওনাদিকে নিয়ে আমরা প্রভাত ফেরি করি এবং আমরা গ্রামে এই বার্তাটা রটিয়ে দিই যে যাতে করে আমাদের যে বিচ্ছিন্নতাবাদী শক্তি আমাদের দেশকে খণ্ড খণ্ড করার জন্য এগিয়ে আসছে, এই বিচ্ছিন্নতাবাদী শক্তি যাতে আমাদের স্বাধীনতাকে হস্তক্ষেপ করতে না পারে, স্বাধীনতা আমরা যেন রক্ষা করতে পারি, সাধারণ মানুষ যাতে সজাগ থাকে, এই বার্তাটা আমরা দিই। আমার নাম সুকুমার ঘোষ, আমি এই হরিণাশুলি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
স্বাধীনতার গুরুত্ব বলতে ধরুন আমরা দীর্ঘ 200 বছর যাবৎ ইংরেজদের অধীনে ছিলাম। তখন ইংরেজ আমার ভারতবাসীরা কোনো মানে কথা নিজের বাক স্বাধীনতা থেকে আরম্ভ করে কোনো কাজকর্ম নিজের মতে করতে পারতো না। তখন তাদের ইংরেজদের অধীনে ইংরেজদের মত অনুযায়ী কাজ করতে হতো। যেমন ইভেন যেমন নীল চাষ করা বলুন আর অন্যান্য যে সমস্ত কাজ সবই ইংরেজদের নেতৃত্বে, কথা মতো ইংরেজদের নেতৃত্বেই করতে হতো। তখন আমাদের দেশের নিজেদের কোনো অস্তিত্ব ছিল না। তখন ইংরেজরাই আমাদের শাসন করতো, ইংরেজরাই আমাদেরকে পরিচালিত করতো এবং ইংরেজদের কথা মতোই আমাদের শাসন ব্যবস্থা, আইন কানুন সব ইংরেজদের চাপিয়ে দেওয়া হতো, চাপিয়ে দিত। তখন আমাদের বিপ্লবীরা যখন দেখলো যে আমাদের এতদিন পরাধীন আছি, আমাদের দেশকে স্বাধীন করতে হবে, আমাদের শিক্ষা এবং সংস্কৃতিতে এগিয়ে নিয়ে যেতে হবে দেশকে, তখন তারা বিভিন্ন রকমের আন্দোলন করে তোলে এবং সেই আন্দোলনের মাধ্যমে রক্তক্ষয়ী আন্দোলন এবং সশস্ত্র এবং নিরস্ত্র দুরকম আন্দোলনের মাধ্যমে আমরা কাঙ্ক্ষিত স্বাধীনতা লাভ করি। তাহলে স্বাধীনতার মূল যেটা জিনিস সেটা হচ্ছে আমরা যে স্বাধীন হয়েছি, আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে তাদের আমার শিক্ষা মেন প্রয়োজন, শিক্ষা এবং অন্যান্য শিল্প বা সংস্কৃতি সেই সব দিকে বিকাশ করতে হবে। তাহলে আমাদের স্বাধীনতা মানে আমরা নিজেদের যে অভিব্যক্তি, নিজেদের যে কাজ, নিজেরা যেমন নিজেদের মতো করতে পারি, যেমন কেউ আমাদেরকে ঠিক করে দেবে না যে আমরা কিভাবে চলবো ভবিষ্যতে বা আমাদের কর্মসূচি কি হবে, সেটা যাতে না হয় সেই জন্যে আমরা এরকমভাবে আমরা মানে প্রতি বছর অনুষ্ঠান মানে এই আড়ম্বর সহকারে এই স্বাধীনতা দিবস পালন করি। আর আমাদের যে বিদ্যালয়ের অঙ্গনে শিশুরা আসে তাদের মধ্যেও সেই বোধটা জাগ্রত করি যে কিভাবে আগামী দিনে তারা আমাদের দেশের জন্য দেশের সেবা করবে বা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিভাবে মানে তাদের নিজেদের কর্মকুশলতার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাবে, দেশকে সমৃদ্ধ করবে, সেটা আমরা তাদেরকে প্রথম থেকে শিক্ষাটা দিই। আমার নাম তরুণ আদক, আমি হরিণাশুলি প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক। আমি এখানে দীর্ঘ 24 বছর ধরে শিক্ষকতা করছি।